হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের নবম ও দশম শ্রেণীর ব্যবসায় উদ্যোগ বইয়ে আমাদের যে প্রথম অধ্যায়টি রয়েছে, এই প্রথম অধ্যায়ের অনুশীলনের 11 পৃষ্ঠায় যে দ্বিতীয় প্রশ্নটি রয়েছে আমাদের, এই দ্বিতীয় প্রশ্নটির সমাধান আজকের ক্লাসে আমি তোমাদের করে দেবো। তো তোমরা যারা ইতিমধ্যে ভিডিওটি দেখা শুরু করেছো, মনোযোগ সহকারে ভিডিওটি দেখবে এবং এই প্রশ্নটির সমাধানটি তোমরা তোমাদের খাতায় লিখে রাখবে, লিখে মুখস্থ করে ফেলবে, যাতে করে এই জাতীয় প্রশ্ন যদি তোমার পরীক্ষা আসে যেন খুব সহজেই তুমি উত্তর করতে পারো। তো শিক্ষার্থীরা, চলো সরাসরি আমরা প্রশ্নের সমাধানে যাই। সৃজনশীল দুই বলেছে, দেখো, বাংলাদেশ একসময় ব্যবসা বাণিজ্যে সারা বিশ্বে সুপরিচিত ছিল। এই দেশে এমন একটি বস্ত্র তৈরি হতো যার খ্যাতি দেশে দেশে ছড়িয়ে পড়েছিল। মেঘনা ও শীতলক্ষ্যা নদীর আবহাওয়া ও জলীয় বাষ্প সে বিখ্যাত বস্ত্রটির সুতা তৈরিতে সহায়ক ছিল। সাথে ছিল শ্রমিক ও কারিগরদের আন্তরিক পরিশ্রম ও সৃজনশীলতা। বর্তমানে ব্যবসায়িক পরিবেশের সবগুলো উপাদানের উন্নয়ন ঘটাতে পারলে ব্যবসা বাণিজ্য অধিক প্রসার ঘটবে এবং ফিরে আসবে অতীত গৌরব। তো শিক্ষার্থীরা, এই যে উদ্দীপকটা, এই উদ্দীপকের আলোকে দেখো আমাদের ক, খ, গ, ঘ চারটি প্রশ্ন রয়েছে। দেখো, ক হচ্ছে আমাদের জ্ঞানমূলক প্রশ্ন। এই জ্ঞানমূলক প্রশ্নটাতে বলেছে কোন বস্ত্রের জন্য বাংলাদেশের খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। এরপরে খ প্রশ্ন বলেছে, দেখো, ব্যবসায়িক পরিবেশ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। গত বলেছে, দেখো, কোন পরিবেশের উন্নয়নের মাধ্যমে উদ্দীপকে উল্লেখিত শ্রমিক ও কারিগরদের সৃজনশীলতা বিকাশ সম্ভব ব্যাখ্যা করো। আর গত বলেছে, দেখো, বর্তমানে দেশের ব্যবসা বাণিজ্য প্রসার ঘটাতে উদ্দীপকে উল্লেখিত ব্যবসায়ের কোন পরিবেশের উন্নয়ন জরুরি বলে তুমি মনে করো, তোমার উত্তরের পক্ষে যুক্তি দাও। তো শিক্ষার্থীরা, এই যে উদ্দীপকের আলোকে কিন্তু আমাদের এই যে গ নাম্বার প্রশ্নটি আর ঘ নাম্বার প্রশ্নটি আমাদের উত্তর করতে হবে। আর ক আর খ প্রশ্নটি আমাদের কিন্তু এই যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক এই দুটি প্রশ্ন কিন্তু আমাদের এক ধরনের তোমাদের মুখস্থ মতনে থাকতে হবে, কেননা এটা কিন্তু উদ্দীপক থেকে তোমার লেখার কোনো সুযোগ নেই। তো দেখো, আমরা পর্যায়ক্রমে চারটি প্রশ্নের সমাধান করে দিচ্ছি। তো দেখো, ক নং প্রশ্ন বলেছে কোন বস্ত্রের জন্য বাংলাদেশের খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল। শিক্ষার্থীরা দেখো, এটার উত্তর হচ্ছে, দেখো, মসলিন কাপড়ের জন্য বাংলাদেশের খ্যাতি সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছিল। দেখো, ক নাম্বার আমাদের জ্ঞানমূলক, তোমরা অল্প একটু অর্থাৎ যেটা সঠিক উত্তর ওটা লিখতে শুধু চলবে। মসলিন কাপড়ের জন্য বাংলাদেশের খ্যাতি সারা বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছিল। খ নম্বর প্রশ্ন বলেছে, দেখো, ব্যবসায়িক পরিবেশ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, এটার উত্তর দেখো, যেসব প্রাকৃতিক ও অপ্রাকৃতিক উপাদান দ্বারা ব্যবসা সংগঠনের গঠন, কার্যাবলী উন্নতি অবনতি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রভাবিত হয় সেগুলো সমষ্টিকে ব্যবসায়িক পরিবেশ বলে।
পরিবেশ দ্বারা মানুষের জীবনধারা, আচার আচরণ, সংস্কৃতি, অর্থনীতি ও ব্যবসায় প্রভাবিত হয়। সাধারণত কোনো স্থানের ব্যবসা বাণিজ্য ও শিল্প প্রতিষ্ঠানের উন্নতি নির্ভর করে ব্যবসায়িক পরিবেশের উপর। ব্যবসায়িক পরিবেশের সার্বিক অবস্থা অনুকূল হলে ব্যবসা বাণিজ্যের উন্নতি সাবলীল হয়। আবার যদি ব্যবসায়িক সার্বিক পরিবেশে প্রতিকূল হয়, তবে ব্যবসা বাণিজ্যের উন্নতি বাধাগ্রস্ত হয়। ব্যবসায়িক পরিবেশের উপাদানগুলোর মধ্যে অন্যতম হলো প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, আইনগত পরিবেশ এবং প্রযুক্তিগত পরিবেশ। তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের খ নং প্রশ্নের উত্তর। তোমরা প্রয়োজনে তোমাদের মোবাইলটাকে একটা স্ক্রিনশট দিয়ে এই লেখাগুলো সুন্দর করে খাতায় লিখে শিখে ফেলো দ্রুত, কেননা এই জাতীয় প্রশ্ন কিন্তু তোমার পরীক্ষা আসবে। তো এরপর গ নম্বর প্রশ্নে দেখো আমাদের কি বলেছে, কোন পরিবেশের উন্নয়নের মাধ্যমে উদ্দীপকে উল্লেখিত শ্রমিক ও কারিগরদের সৃজনশীলতা বিকাশ সম্ভব, ব্যাখ্যা করো। তো শিক্ষার্থীরা, এই উত্তরটা কিন্তু আমাদের এই উদ্দীপকের আলোকে দিতে হবে। তো এটা দেখো, এটা উত্তর আমি কিভাবে করেছি। গ নং প্রশ্নের উত্তর, ব্যবসায় সামাজিক পরিবেশের উন্নয়নের মাধ্যমে উদ্দীপকে উল্লেখিত শ্রমিক কারিগরদের সৃজনশীলতা বিকাশ সম্ভব। অর্থাৎ দেখো যে সামাজিক পরিবেশের উন্নয়নের কথা বলেছি এখানে আমি, ব্যবসায় সামাজিক পরিবেশের উন্নয়নের মাধ্যমে উদ্দীপকে উল্লেখিত শ্রমিক কারিগরদের সৃজনশীলতা বিকাশ সম্ভব। এবার এটা ব্যাখ্যা করছে শিক্ষার্থীরা, কোন সমাজের বা জাতির মানুষের সংখ্যা, ধর্মীয় বিশ্বাস, ভোক্তাদের মনোভাব, মানব সম্পদ, শিক্ষা ও সংস্কৃতি, ঐতিহ্য প্রভৃতি মিলে যে পরিবেশ গড়ে ওঠে তাকে সামাজিক পরিবেশ বলে। ব্যবসায় সমাজের একটি অপরিহার্য বা অবিচ্ছেদ্য অংশ বিধায় এর উপর সামাজিক পরিবেশের প্রভাব সুস্পষ্ট। সামাজিক পরিবেশের অন্যতম উপাদান শিক্ষা ও মানব সম্পদ উন্নয়নে শিক্ষা ব্যবস্থাকে মুখস্থ নির্ভরতা থেকে বের করে এনে দক্ষতা ও শ্রমনির্ভর করতে পারলে শ্রমিক ও কারিগররা পুরনো ঐতিহ্য মসলিন কাপড় সম্পর্কে জানতে পারবে এবং গবেষণার মাধ্যমে তাদের সৃজনশীলতা প্রকাশ করতে পারবে। তাছাড়া উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে দক্ষ মানব সম্পদ তৈরি করে বস্ত্র শিল্পের প্রসার ঘটানো যাবে। তাই শ্রমিক ও কারিগরদের সৃজনশীলতার বিকাশের জন্য সামাজিক পরিবেশের উন্নয়ন ঘটাতে হবে। সুতরাং বলা যায়, সামাজিক পরিবেশের সার্বিক উপাদানগুলো সদ্ব্যবহারের মাধ্যমে বর্তমান সময়েও শ্রমিক ও কারিগরদের সৃজনশীলতা বাড়ানো সম্ভব। তো এই ছিল শিক্ষার্থীরা গ নং প্রশ্নের উত্তর। তোমরা গ নং প্রশ্নটির উত্তর একটা স্ক্রিনশট দিয়ে তোমাদের খাতায় লিখে রাখতে পারো। আশা করি তোমরা এই প্রশ্নটি খুব মনোযোগ সহকারে তোমরা বুঝে বুঝে পড়বে এবং শিখে নেবে।
এবার ঘ নং প্রশ্নতে আমাদের কি বলেছে দেখো, বর্তমানে দেশের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাতে উদ্দীপকে উল্লেখিত ব্যবসার কোন পরিবেশের উন্নয়ন জরুরি বলে তুমি মনে করো, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। শিক্ষার্থীরা, এটার প্রশ্নটা কিন্তু আমাদের উদ্দীপকের আলোকে লিখতে হবে। তো এটার জন্য দেখো আমি কি লিখেছি, দেখো গ নং প্রশ্নের উত্তর, বর্তমানে দেশের ব্যবসা বাণিজ্য প্রসার ঘটাতে উদ্দীপকে উল্লেখিত ব্যবসার জন্য আমার মতে অর্থনৈতিক, রাজনৈতিক, প্রযুক্তিগত পরিবেশের উন্নয়ন অধিকতর জরুরি। তো শিক্ষার্থীরা, আমি তিনটা বিষয়ের উপর জোর দিয়েছি, সেখানে অর্থনৈতিক, রাজনৈতিক, প্রযুক্তিগত পরিবেশের উন্নয়ন অধিকতর জরুরি। এবার দেখো জরুরি। তো এবার দেখো আমার উত্তরের সপক্ষে আমি কি যুক্তিটা লিখেছি, আর্থিক সুযোগ সুবিধার সমন্বয়ে গড়ে ওঠে অর্থনৈতিক পরিবেশ, আর দেশের সার্বভৌমত্ব, সরকারের স্থিতিশীলতা, দৃষ্টিভঙ্গি ও নীতিমালা, আইন শৃঙ্খলা পরিস্থিতি মিলে সৃষ্টি হয় রাজনৈতিক পরিবেশ, আর উন্নত যন্ত্রপাতির সমন্বয়ে গড়ে ওঠে প্রযুক্তিগত পরিবেশ। তার মানে দেখো যে আর্থিক সুযোগ সুবিধার জন্য অর্থনৈতিক পরিবেশ, তারপরে এই যে দেশের আইন শৃঙ্খলা, সরকারের সার্বভৌমত্ব, তারপরে নিয়ম নীতিমালা, দৃষ্টিভঙ্গি, এগুলোর উপর তৈরি হয় রাজনৈতিক পরিবেশ, এবং প্রযুক্তির উন্নয়ন, যন্ত্রপাতির উন্নয়নের উপর গড়ে ওঠে আমাদের প্রযুক্তিগত পরিবেশ। যে তিনটা পরিবেশের উপর আমি বেশি জোর দিয়েছি উদ্দীপকে উল্লেখিত। তো শিক্ষার্থীরা, বাংলাদেশের শিল্প ও ব্যবসা বাণিজ্যের অগ্রগতির জন্য সুষ্ঠু ও সুশৃঙ্খল পরিবেশ অত্যাবশ্যক। মসলিন কাপড়ের প্রসারের অনুকূল প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ বর্তমানে আমাদের দেশে রয়েছে, কিন্তু মূলধনের অভাব, রাজনৈতিক অস্থিতিশীলতা, ঘন ঘন সরকার পরিবর্তন, হরতাল, ধর্মঘট, ব্যবসা বান্ধব শিল্প ও বাণিজ্য নীতির অভাব, উন্নত যন্ত্রপাতি ও দক্ষ কর্মীর অভাব ইত্যাদি প্রতিকূল উপাদান শিল্প ও বাণিজ্য প্রসারে বাধা সৃষ্টি করে। তো দেখো শিক্ষার্থীরা, এখানে আমি বাধাগুলো লিখেছি যেগুলো আমাদের তোমার শিল্প ও বাণিজ্য প্রসারে বাধা সৃষ্টি করে সেগুলো লিখেছি। ফলে দেশি ও বিদেশি বিনিয়োগকারীগণও বিনিয়োগ করতে উৎসাহিত হয় না। বিদেশে প্রচুর চাহিদা থাকা সত্ত্বেও পরিবেশের প্রতিকূলতার কারণে মসলিন কাপড়ের ব্যবসায় প্রসার ঘটছে না। তবে সরকার অনুকূল শিল্পনীতি প্রণয়ন করলে নতুন নতুন শিল্প কারখানা গড়ে উঠবে। এভাবে পরিবেশের উন্নয়নের মাধ্যমে মসলিন কাপড়ের ব্যবসায়ের প্রসার ঘটানো যাবে। মূলত উদ্দীপকে উল্লেখিত মসলিন কাপড়ের দেশ ও বিদেশে প্রচুর চাহিদা থাকা সত্ত্বেও সরকারের সহযোগিতা ও যথাযথ উদ্যোগের অভাবে মসলিন কাপড়ের ব্যবসায়টি প্রসার ঘটছে না। তাই আমি মনে করি বর্তমানে দেশের ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাতে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশের উন্নয়ন ঘটানো জরুরি। তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের যে 11 নং পৃষ্ঠার যে সৃজনশীল প্রশ্নটি ছিল আমাদের ব্যবসা উদ্যোগের। তো দেখো এই সৃজনশীল প্রশ্নটির সমাধান। তো আশা করি তোমরা খুব সহজে বুঝতে পেরেছ। পরবর্তী ক্লাস দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।